জাজিরা সেনেরচর ইউনিয়নের কৃষক সমাবেশ ও বিএনপির অফিস উদ্বোধন। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার সেনেরচর ইউনিয়নের কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার ছয় জানুয়ারি বিকাল তিনটায় চরধুপুরিয়া ভোলাই মুন্সিকান্দি সেনেরচর ইউনিয়ন বিএনপির কার্যালয় সংলগ্ন মাঠে উক্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেনেরচর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ বারেক মাতবরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাম সর্দারের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক ও শরীয়তপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য হাজী মোজাম্মেল হক মিন্টু সদাগর। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও শরীয়তপুর জজ কোর্টের পিপি অ্যাডভোকেট মনিরুজ্জামান খান দীপু। বিশেষ অতিথি ছিলেন শরীয়তপুর জেলা কৃষক দলের সভাপতি ও জেলা বিএনপির সহসভাপতি হাজী বি এম হারুনুর রশিদ, জাজিরা উপজেলা বিএনপির আহ্বায়ক বজলুর রশিদ শিকদার, কৃষক দলের কেন্দ্রীয় কমিটির যোগাযোগ বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট নাসির উদ্দিন ব্যাপারী। বিশেষ বক্তা ছিলেন জাজিরা উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোল্লা মোহাম্মদ নাসির উদ্দিন, সদস্য সচিব মোহাম্মদ হারুন ব্যাপারী। পরে সেনেরচর ইউনিয়ন বিএনপির কার্যালয়ে শুভ উদ্বোধন করা হয়। উল্লেখ্য, উক্ত সমাবেশে বিভিন্ন বক্তারা সন্ত্রাসী হামলায় নিহত বিএনপি নেতা মরহুম মন্টু ব্যাপারীর স্মৃতিচারণ করেন এবং হত্যাকারীদের উপযুক্ত বিচার দাবি করেন।
Audio Jungle. Audio Jungle.